শুধুমাত্র 100 টাকায় এত সুন্দর টপস। অ্যান্ড যে দেখতে পারতেছেন বাবুই পাখির বাসা, এটা কিন্তু এখন খুবই ফেমাস। এটা প্রাইস ছিল শুধুমাত্র 200 সামথিং। অ্যান্ড জুতার প্রাইস ছিল 400-500-র মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড ব্যাগগুলো ছিল 200 থেকে 300-র মধ্যে। এত সুন্দর কাচের জারগুলোও অনেক কম প্রাইসে পেয়ে যেতেন। So hello viewers, this is me Tanjina Asha. আজকে চলে আসলাম আবার ছোট্ট একটা শপিং ব্লগ নিয়ে। সো এটা কোথায় অনেকে হয়তো ভিডিও শুরুতে আইডিয়া করে নিতে পারবেন। আমি আসলে অনেক দিন যাবৎ যাবো যাবো ভাবছিলাম, বাট যাওয়া হয়ে উঠতেছিল না, যার জন্য আমি ভিডিও দিতে পারতেছিলাম না। এটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি একটা শপিং ব্লগ, সবাই না টেনে পুরোটা দেখবেন। অ্যান্ড আমি ভিডিও শেষে অ্যাড্রেস ডিটেলসটা বলে দেবো। সো এই যে ব্যাগগুলো দেখতে পারতেছেন, এই ব্যাগগুলো আসলে প্রাইস ছিল ওনারা 350 করে বলতেছিল, জানি না আমি বার্গেনিং করলে হয়তো একটু কমানো যেত, বাট ব্যাগের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো ছিল, অনেক স্পেস ছিল অ্যান্ড ভেরিয়েন্ট ছিল অনেক ধরনের। আমার পিঙ্ক কালারটা অনেক বেশি ভালো লেগেছিল। দেন এখানে কাচের জার, কাচের জার কিন্তু আমরা মোটামুটি সবাই অনেক খুঁজে থাকি। আমরা অনেকেই আছি যারা প্লাস্টিকের জার ইউজ করতে একদমই পছন্দ করি না, তারা কিন্তু এই কাচের জারগুলো খুঁজে থাকি। এগুলো এখানে আপনারা অনেক ধরনের অনেক সাইজের পেয়ে যাবেন। আর প্রাইস ছিল 20 টাকা, 30 টাকা, 40 টাকা এরকম টাইপের। দেন বড় যেগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু হচ্ছে অনেকেই হোম ডেকোরেশনের জন্য নিয়ে নেয় বা অনেকে হচ্ছে গাছ লাগানোর জন্য ব্যবহার করে। সো এখানে আমার এই কাচের জারগুলো আসলে অনেক ভালো লেগেছে। আমি একবার পুরান ঢাকাতে একটা দোকানের খোঁজ নিয়েছিলাম যে যাওয়ার জন্য, সো এখানে পেয়ে গেছি। আমার আসলে দেখে ভালো লাগছে, বাট এটা অনেক দূর হওয়াতে আমি শুরুতেই নিয়ে নেই। আমি ভেবে রেখেছিলাম যে চলে আসার সময় এটা নিয়ে আসবো। এখানে আপনারা অনেক ধরনের অনেক কোয়ালিটির কাচের জার পেয়ে যাবেন। তারপরে এখানে আপনারা হোম ডেকোরেশনের একটা না দুইটার মতো দোকান পেয়ে যাবেন, বাট এই দোকানটাতে হচ্ছে অনেক ভেরিয়েন্টের জিনিসপত্র ছিল। এখানে আমি একটা একটা করে দেখানোর আসলে ওইভাবে সুযোগ ছিল না। এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, মানে দাঁড়ানোর মতো অবস্থা নেই, একজনের ধাক্কায় আরেকজন পড়ে যাচ্ছে এরকম অবস্থা। আর তার পাশে ছিল ওই জুতার দোকানটা। এখানেও আপনারা অনেক বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হচ্ছে জুতা পেয়ে যাবেন। এই জুতাগুলো কিন্তু নর্মালি দোকানে অনেক দাম নিয়ে থাকে, 1000-1200। এখানে ওই জুতাটার প্রাইস ছিল শুধুমাত্র 500 টাকা। এগুলো এরকম 500-600 টাকার মধ্যে আপনারা পেয়ে যেতেন, বাট কোয়ালিটি আমার খারাপ মনে হয়নি, ভালোই লেগেছে। দেন এখানে আপনার যে জুতাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে 800, 1000, 1200-র মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো এখানে আসলে অনেক ধরনের কোয়ালিটি আছে, আপনাদের দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপর নিতে হবে। আবার অনেক সময় দেখা যায় একদম ফিক্সড প্রাইস থাকে, দাম করার কোনো সুযোগ থাকে না। সো আপনারা অবশ্যই দেখে বুঝে শুনে নিয়ে নেবেন। এটা কিন্তু মার্কেটের তুলনায় আপনি বলতে পারেন যে খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। অনেক সময় আমরা রোড সাইড মার্কেট বা হচ্ছে হলিডে মার্কেটগুলোতে প্রোডাক্ট ভাবি হয়তো খারাপ হবে কোয়ালিটি, আসলে কিন্তু এরকম কিছু না। অনেক সময় দেখা যায় হলিডে মার্কেটগুলোতে শপের প্রোডাক্টও চলে আসে, একদিনের জন্য যেহেতু হয় সো তারা দোকান নিয়ে নেয়। আমি জুতার এই একটা দোকানই আসলে ভালো পেয়েছিলাম, তাই আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, যদিও আসলে ভিডিও করার ওইভাবে সুযোগ থাকে না। তারপর চলে আসছি পাশে একটা ট্রাউজারের দোকানে। এগুলো 150 টাকা করে বলতেছিল, আপনারা বার্গেনিং করে হয়তো 100 করে নিতে পারবেন, বা অনেক সময় ফিক্সডই থাকে যে 150 150ই। আসলে 100-150 টাকার প্রোডাক্টগুলো কি হয়, এগুলো ওদের একদম ফিক্সড প্রাইস দেওয়া থাকে যে 100, 150। এখানে আসলে দামাদামি করার সুযোগ থাকে না, বাট কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি হচ্ছে এর আগে মোহাম্মদপুরে শপিং ব্লগ দিয়েছিলাম, সেখানে থেকে এখানে প্রোডাক্টগুলোর কোয়ালিটি আমার অনেক বেশি ভালো লেগেছে। এটার কালারটা অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রিন্টটাও আসলে অনেক বেশি সুন্দর ছিল। তারপর এটা সাইডে হচ্ছে আপনার দেখা গেছে লেগিংস, আরও অনেক ধরনের আপনারা কোয়ালিটি পেয়ে যেতেন। এটার পাশে একটা দোকান ছিল, সেটাতে আমি হচ্ছে কম্বল টাইপ যে কাপড়গুলো হয় সেগুলোর হচ্ছে জ্যাকেট, ট্রাউজার দেখতেছিলাম। এটা আমার ভালো লেগেছিল প্রিন্টটা, বাট এটা সামনের ওই লেখাটার জন্য আমি আসলে নিয়ে নেই। আর এটা হচ্ছে শীতের জন্য কিন্তু এই যে শীত পড়ছে আপাতত এখন, এটার জন্য একদম পারফেক্ট ছিল। দেন এটা সাইডেই হচ্ছে হোয়াইট কালারের একটা প্যান্ট ছিল, যেটা অনেক বেশি সুন্দর ছিল। এটাও ছিল টোটালি আপনার কম্বল টাইপ কাপড়ের মধ্যে। সো শীতের জন্য এগুলো আসলে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার প্রাইস ছিল মেবি 150 টাকা। এখানে আপনারা 150-200-র মধ্যে আসলে এই শীতের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেক দোকান আছে, আমি সব দোকানের ভিডিও দিতে পারিনি। আর এখানে যে আপনারা প্লাজোগুলো দেখতে পারতেছেন, এগুলো প্রাইস ছিল শুধুমাত্র 100 টাকা। এখানে আপনারা পিওর কটনও পেয়ে যাবেন, সাথে হচ্ছে রিসেন্টলি একটা প্লাজো কিন্তু হচ্ছে খুবই ট্রেন্ডে চলতেছে, ওইটার কাপড়টা আমি জানি না, একটু কুচকানো, সো ওইটাও পেয়ে যেতেন। আর এখানে আপনারা যা নেবেন তাই 100 টাকা। এই টপসগুলো আপনারা যে কোনো টপস নেবেন 100 টাকা, অ্যান্ড উপরের ওই সাইডে যে টপসগুলো দেখতে পারতেছেন সেগুলো 200 টাকা। সো আমার এখানে উপরে হোয়াইট কালারের একটা টপস অনেক বেশি ভালো লাগছিল, বাট এটা সাইজের জন্য আমি নিতে পারি নাই। সাইজটা হচ্ছে আমার মনে হলো যে বাচ্চাদের জন্য। তারপর আমি অনেক ট্রাই করছি, অনেকবার দেখছি যে হচ্ছে এটা আমি নিতে পারি কিনা বা কোনোভাবে হয় কিনা, কিন্তু আসলে হয় নাই। এই হচ্ছে সেই হোয়াইট ড্রেসটা, এটা আমার খুবই ভালো লাগছিল। এটা প্রিন্ট অ্যান্ড কোয়ালিটিটা অনেক ভালো ছিল। সো এটার প্রাইস ছিল 200 টাকা। 200 টাকায় আপনার এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেটে আপনার 1000, 1200, 1500, মার্কেট ভেদে 2000, 2500 নিয়ে থাকে। সো আপনাদের আসলে এখানে যাচাই বাছাই করে একটু নিতে হবে, যেহেতু এটা হলিডে মার্কেট, এখানে আপনারা ভালো খারাপ সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। দেন এই ঘড়িগুলো রাস্তায় এক মামা বিক্রি করতেছিল 100 টাকা করে। এটাও দেখতে মোটামুটি সুন্দর ছিল, কিন্তু আমি আসলে ব্যাচেলর, যার জন্য এই ধরনের জিনিস নেওয়া হয় না। দেন আমি আবার একটা হোম ডেকোরেশনের ফ্লাওয়ারের কালেকশনের এখানে চলে আসছি। এটার কালেকশনগুলো আমার অনেক ভালো লাগছে। আর এটা এই দোকানে একটু ভিড় কম ছিল, তাই আমি একটু সাইড থেকে দেখিয়ে দিতেছি। দেখেন এটা কিন্তু দুইটা পাতার মধ্যে ছিল অ্যান্ড ফ্লাওয়ারগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। এটার পর আমি যেটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই ট্রেন্ডে চলতেছে এই ফ্লাওয়ারটা। এটার অনেকগুলো কালার ছিল। আর এখানে আপনারা সব ধরনের ফুল আসলে পেয়ে যাবেন। এটারও টোটাল দুইটা কালার ছিল, দুইটা কালারই ছিল অনেক সুন্দর। এখানে আসলে দেখিয়ে শেষ করা যাবে না, এত ভেরিয়েন্টের ফ্লাওয়ার ছিল। মানে আমরা তো জানি যে একটা গোলাপেরই 10টা ভেরিয়েন্ট হয়। সো এখানে আসলে ওইভাবে দেখানো পসিবল না, আপনারা দেখেন। আর এখানে এত এত দোকান, আসলে একটা ভিডিওতে আপনাদের সবকিছু দেখানো সম্ভব না। আমি আরও অনেকগুলো ভিডিও নিয়েছি শাড়ি অ্যান্ড আদার্স ব্যাগ সবকিছু মিলিয়ে। সো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি এটার ফুল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটার ফুল অ্যাড্রেস হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সাথে যে হলিডে মার্কেটটা হয় সেটাই কিন্তু এটা প্রত্যেক শুক্রবারে বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
সো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও দেখার জন্য। Bye bye.